আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটি সেটিংস সম্পর্কে জানাবো, যেই সেটিংসটি আপনারা এর আগে কখনো শোনেননি। তো বন্ধুরা, সেই সেটিংসটি হলো আপনাদের যে ফোন থাকে, হাতে থাকা ফোনটির ডাটা অন করার পরে বিভিন্ন নোটিফিকেশন উপরে কিন্তু দেখা যায়। তো বন্ধুরা, সেই নোটিফিকেশনগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে আসে। তো আপনারা এই ওয়েবসাইট থেকে আসা নোটিফিকেশনটি কিভাবে আপনারা অফ করে দিবেন, একেবারে এভরিথিং নোটিফিকেশন অফ। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনার সেটিংসে দিতে হবে। তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো Tech Ten Tools প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও তার youtube channel আপলোড করে থাকে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে এখন সেটিংস নামের যে অপশনটি আছে সেই সেটিংস অপশনটিতে চলে যেতে হবে। তো আমি এখান থেকে বেসিক্যালি সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন সার্চ নামের একটি অপশন। নর্মালি আপনি এখান থেকে সার্চ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। আমি সার্চ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপরে এখানে লিখব যে reset all সেটিংস। আপনারা এখানে লিখে দিবেন reset all সেটিংস। লিখে দেওয়ার পরে সার্চ করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে লেখা আছে অনেকগুলো reset সেটিংস। এখান থেকে আপনি reset all সেটিংস এটাকে সিলেক্ট করে নেবেন। তো এই অপশনটিতে আমি একটা ক্লিক করে দিব। তারপরে এখানে তিনটা অপশন চলে আসবে। এখানে লেখা আছে অল ডাটা। তো অল ডাটা অপশনটিতে ক্লিক করলে আপনার ডাটাগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সেটা করব না, মানে আপনার ফোনের যে মেমোরিতে যত কিছু থাকবে সব ডিলিট হয়ে যাবে। আর উপরে দেখেন দ্বিতীয় নম্বরে লেখা আছে reset all সেটিংস, অর্থাৎ আপনার ফোনের যত সেটিংস ছিল আপনার সব সেটিংসগুলো রিমুভ হয়ে যাবে। আপনার ফোন যখন নতুন অবস্থায় কিনলে যে সেটিংসগুলো শুধুমাত্র থাকে সেগুলোই থাকবে, অর্থাৎ আপনার ফোনটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। নতুন ফোন কিনলে যেভাবে থাকে সেভাবে আপনার সেটিংসগুলো থাকবে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে reset all setting অপশনটিতে ক্লিক করে দিতে হবে। যেহেতু আপনি সকল প্রকারের সেটিংসগুলো অফ করে নতুন ফোন বানিয়ে নেবেন, নতুন ফোনের সেটিংস করে নেবেন, তার জন্য reset all সেটিংসে ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখানে সিকিউরিটি সমস্যা আছে। তো তারপর এখান থেকে reset all সেটিংসে ক্লিক করে দিতে হবে। তো আমি নর্মালি এখান থেকে এখন reset all সেটিংয়ে ক্লিক করে দিব, তারপরে আবার reset অলে ক্লিক করে দিব। তাহলেই কিন্তু আমার ফোনের যত সেটিংস আছে সব সেটিংসের সমস্যা সমাধান হয়ে যাবে, একেবারে ফোনটি নতুন হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমার ফোনটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। ফোনের যত সেটিংস ছিল, ড্রাগ মোড, বিভিন্ন যত নোটিফিকেশন আসতো সব নোটিফিকেশনগুলো অফ হয়ে যাবে। ফোন যেভাবে ফ্রেশ থাকার কথা ফোনটি সেভাবেই ফ্রেশ থাকবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমার ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পেরেছেন যে ফোনের সেটিংসগুলো কিভাবে করতে হয়। তো ফোনের কিন্তু সেটিংসগুলো নতুন অবস্থায় যেভাবে আমার ফোনটি থাকার কথা ছিল ঠিক সেভাবেই কিন্তু ফোনের সেটিংসগুলো অটোমেটিক সেট হয়ে গেছে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। এখনও যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, যারা ভিডিওটি দেখতেছেন Subscribe না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন। Tech Ten Tools প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তার youtube channel আপলোড করে থাকে এবং সেই ভিডিওগুলো আপনারা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ একটা রিকোয়েস্ট। ধন্যবাদ আপনাদের সবাইকে।